নমস্কার বন্ধুরা, all time one M চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মাত্র পাওয়া আবহাওয়ার বড় খবর, পূর্বালি হাওয়া ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবার রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়ে দিল alipur abhawa daftar. এই বৃষ্টি সরস্বতীর পুজোর আগেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আমরা আজকে জেনে নেব যে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়ার খবর। তো উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জায়গার আকাশ মেঘলা থাকবে, তার পাশাপাশি আগামী কয়েকদিন শীত কেমন পড়তে চলেছে, এই নিয়ে কি জানালো আবহাওয়া দপ্তর, সমস্তই বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই প্রতি মুহূর্তের প্রতিদিনের আগামী কয়েকদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। তো দক্ষিণবঙ্গের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, কলকাতা, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গার আবহাওয়া আপনারা অন স্ক্রিনের ওপর এখানে দেখতেই পাচ্ছেন। তো বিশেষ করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ এবং চন্দননগরের ওপর দিয়ে যে মেঘ যাচ্ছে, প্রধানত এই জায়গাগুলি কিন্তু মেঘলা আকাশ থাকবে। ওদিকে যদি আমরা একটু দেখি তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর এই জায়গাগুলিতেও কিন্তু একই রকম আবহাওয়া, অর্থাৎ এই জায়গাগুলি কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হওয়ার তেমন কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাত বলতে আজ, কাল এবং পরশু, অর্থাৎ আগামী তিন দিন সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তারপর অর্থাৎ সরস্বতী পুজোর আগেই কিন্তু বৃষ্টির একটি স্পেল আসতে চলেছে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তো এই বৃষ্টি কোন কোন জেলায় বেশি হতে চলেছে সেটাও জানিয়ে দিচ্ছি। তো এখানে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, রামপুরহাট, দুমকা, জঙ্গিপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আকাশ থাকবে। অপরদিকে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে এগোই তাহলে উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ হতে চলেছে। খারাপ বলতে উত্তরবঙ্গে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এবং পূর্বালি হাওয়ার কারণেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এই বৃষ্টি অর্থাৎ উত্তরবঙ্গের বৃষ্টি কিন্তু সরস্বতী পুজোর আগে তো হবেই, তার সঙ্গে সঙ্গে আগামীকাল কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে। তো আপনারা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে মালদা, ভাগলপুর এই সমস্ত জায়গার ওপর দিয়ে কিন্তু একদম মেঘ বয়ে যাচ্ছে, অর্থাৎ এই মেঘ থেকেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু ওপরের দিকে এগুই অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক, সেই সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোচবিহার, গুয়াহাটি, শিলং এই সমস্ত জায়গাগুলি কিন্তু বৃষ্টির একটি স্পেল আসতে চলেছে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আমরা যদি একটু খেয়াল করি বাংলাদেশের দিকে তাহলে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, শিলচর, তারপরে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, চিটাগং, কলাপাড়া, মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু প্রধানত আবহাওয়া শুষ্ক থাকবে, অর্থাৎ সেই রকম বৃষ্টির কোনো পরিবেশ নেই। তবে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু খুলনা, যশোর, মেহেরপুর, ফরিদপুর এই জায়গাগুলির ওপর দিয়ে কিন্তু হালকা মেঘ বয়ে যাচ্ছে এবং ঢাকা জেলা কিন্তু শুষ্ক থাকবে। আগামী তিন দিন কিন্তু ঢাকা জেলার বৃষ্টিপাতের কথা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফে কিন্তু জানায়নি। ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শিলাহাট, মৌলভীবাজার এই সমস্ত জায়গায় কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। এবার আমরা দেখে নেব এক নজরে আগামী তিন দিনের আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, আজ নয় তারিখে সেরকম কিন্তু বৃষ্টির পরিবেশ নেই। তো আগামীকাল অর্থাৎ দশ তারিখে আমরা একটু দেখে নেব যে ভারত ও বাংলাদেশের অর্থাৎ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকে। তো দশ তারিখে সেই রকম আপাতত বৃষ্টির স্পেল কিন্তু নেয়। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাঠমান্ডু, থিম্পু, নেপাল এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির একটা চিহ্ন দেখা যাচ্ছে। এখানে যদি আমরা দেখি, লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু নাগপুর, তারপরে আপনার ভুবনেশ্বরে কিন্তু বৃষ্টির পরিবেশ হালকা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ উড়িষ্যার ভদ্রক, কটক এই সমস্ত জায়গায়। তো বন্ধুরা, আপনারা যদি এগারো তারিখ লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই পরিবর্তন হয়েছে, অর্থাৎ এগারো তারিখে কিন্তু বৃষ্টির একটি যে স্পেল আসতে চলেছে তা আপনারা অন স্ক্রিনের ওপরেই বুঝতে পারছেন। এই যে এখানে ব্লু কালারের যে চিহ্নগুলো আছে এগুলোই কিন্তু বৃষ্টির চিহ্ন। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে দশ তারিখে দেখেন এখানে পুরো ক্লিয়ার ছিল, সেরকম কিছুই ছিল না। কিন্তু যদি আমরা একটু লক্ষ্য করি যে এগারো তারিখ, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কতটা পরিবর্তন হয়েছে। তো আস্তে আস্তে আমরা যত এগারো তারিখ, বারো তারিখ যত সামনের দিকে এগিয়ে যাব ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। আমরা যদি একটু জুম ইন করে দেখি যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির স্পেল আসতে চলেছে, তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ধানবাদের কাছাকাছি কিন্তু, কলকাতার কাছাকাছি কিন্তু বৃষ্টির একটি স্পেল চলে আসছে। আমরা যদি একটু লক্ষ্য করি তেরো তারিখে, তো তেরো তারিখে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও জোরালো হচ্ছে। তাহলে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ এই কটা দিন কিন্তু বৃষ্টির পরিবেশ কিন্তু থেকে যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তো সেই সঙ্গে সঙ্গে নতুন আপডেটে কি বলা হচ্ছে, আগামী দিনে এই বৃষ্টির পরিমাণ কতটা বাড়তে পারে এবং কতটা কমতে পারে, তো আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো বিস্তারিতভাবে জানতে হলে, পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে রাখবেন, লাইক দিয়ে একটি উৎসাহিত করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো কিন্তু আমাদের করতে আরও ভালো হবে। এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নাম এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।